আপনার জন্য প্রশ্ন হলো, আপনাকে বলতে হবে, শত বছরের পুরনো হয়েও বয়স তার 1 মাস, সেটা কি জিনিস?
শত বছরের পুরনো হলেও
বয়স তার 1 মাস।
বয়স তার 1 মাস।
শত বছরের পুরনো জিনিসটা, কিন্তু বয়স তার 1 মাস। না পারলে পাস করতে পারেন। তাহলে পাস করলেন? হ্যাঁ, দর্শক ছেড়ে দেবো। তো দর্শক, এই আপুটির উত্তরটি পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, নেগেটিভ ভাববেন না। প্রশ্ন থাকবে, কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আধা ঘন্টা দেয়, কেউ 1 ঘন্টা দেয়, কেউ 5 মিনিট দেয়, কেউ যতক্ষণ পারে ততক্ষণ দেয়, সেই জিনিসটা কি?
দিনে দেয়, রাতে দেয়,
কেউ রাতে দেয়, কেউ আধা ঘন্টা দেয়, কেউ 5 মিনিট দেয়, কেউ যতক্ষণ পারে ততক্ষণ দেয়। না পারলে পাস বলতে পারেন। পাস করলেন? দর্শক, আপুরা সঠিক উত্তর দিতে পারতেছে না, উত্তরটি পাস করে দিয়েছে। আপনারাই বলে দিবেন সঠিক উত্তর কি। আপনাদের জন্য প্রশ্ন হলো, আপনাদের সবার জন্য প্রশ্ন হলো, কপালে বউ নাই। আমি কটা শব্দ বলছি ভাই?
তিনটা।
তিনটা শব্দ বলছি। এখান থেকে একটা একটা শব্দ থেকে একটা করে অক্ষর নিলে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা? কপালে বউ নাই। এইখান থেকে একটা করে অক্ষর নিলে একটা জেলার নাম হবে, সেটা কোন জেলা? 10 সেকেন্ড সময়, এর ভিতরে আনসার দিতে হবে।
বগুড়া।
বগুড়া। আর কেউ কি মনে করেন, উত্তর নিতে পারি ভাই? বগুড়া বলছে, নিতে পারি উত্তর? গোপালগঞ্জ। উত্তর নিতে পারি? নিতে পারি না, তাহলে কি হবে ভাই? সময় কম।
সময় 10 সেকেন্ড।
অলরেডি মনে হয় 20 সেকেন্ড পার হয়ে গেছে। পারবেন ভাই? কেউ পারবেন? আর কেউ পারবেন? তো ভাই, একজনে বলেছে গোপালগঞ্জ, একজনে বলেছে বগুড়া। উত্তরটি 100% রং। সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। আপনাদের জন্য প্রশ্ন হলো, কোন প্রাণী মারা গেলেও খাওয়া জায়েজ আছে, সেটা কোন প্রাণী? বাইরে থেকে সাউন্ড দেওয়া যাবে না।
মুরগি।
মুরগি মারা গেলে খাওয়া জায়েজ আছে? বাইরে থেকে সাউন্ড দেওয়া যাবে, উত্তরটা বাইরে থেকে আইছে, আমি দেখছি। এটা প্রশ্ন বাদ, ক্যান্সেল। আপনাদের জন্য প্রশ্ন হলো, আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার আমার সম্পর্ক কি? অল্প সময় আনসার দিতে হবে, নাহলে পাস করবেন।
প্রশ্ন আরেকবার বলুন।
আপনার মেয়ে আমার মেয়ের মা, তাহলে আপনার আমার সম্পর্ক কি? বাইরে থেকে সাউন্ড করা যাবে না ভাইয়া, না পারলে পাস করে দিবেন।
পাস।
পাস। তো ওরা উত্তরটি দিতে পারতেছে না, অনেকক্ষণ চেষ্টা করেছে আনসার দেওয়ার জন্য। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।